Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Delivery কোম্পানির নাম করে পনেরো কোটি টাকার প্রতারণা। প্রতারিত ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে baruipur পুলিশ জেলার জেলা পুলিশের বড়সড় সাফল্য। গ্রেপ্তার ডেলিভারি কোম্পানির মালিক সহ দুই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত দু বছর আগে সস্তা সুন্দর নামে একটি ওষুধ অ্যাপ কোম্পানির কাছ থেকে বিভিন্ন জায়গায় ওষুধ ডেলিভারি করার জন্য তারকনাথ ভট্টাচার্যের সিকিউরিটি সার্ভিস নামে একটি কোম্পানি তৃতীয় ব্যক্তি হিসাবে কাজ শুরু করেন। মূলত এই কোম্পানির কাজ ছিল বিভিন্ন জায়গায় ওষুধ ডেলিভারি করে সেই ওষুধের টাকা সস্তা সুন্দর ওষুধ কোম্পানির অ্যাকাউন্টে পাঠানো। এর বিনিময়ে চুক্তিপত্র অনুযায়ী কমিশন পাবে তারকনাথের কোম্পানি। কিন্তু গত দু বছর ধরে সস্তা সুন্দর ওষুধ কোম্পানির কাছ থেকে ওষুধ নিয়ে বিভিন্ন জায়গায় ডেলিভারি করেও এদের অ্যাকাউন্টে টাকা দিত না তারকনাথের কোম্পানি। এরপর সস্তা সুন্দর ওষুধ কোম্পানির পক্ষ থেকে baruipur থানায় তারকনাথের কোম্পানির বিরুদ্ধে একটি প্রতারণার অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। baruipur জেলা পুলিশের পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি জানান, বেশ কয়েক বছর ধরে সস্তা সুন্দর ওষুধ কোম্পানির কাছ থেকে ওষুধ নিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে ডেলিভারি করার জন্য মধ্যকারী হিসাবে কাজ করত তারকনাথ ভট্টাচার্যের এসবি সিকিউরিটি অ্যান্ড সার্ভিস। কিন্তু বেশ কয়েক বছর ধরে আনুমানিক পনেরো কোটি টাকা তারকনাথের কোম্পানি ওই সস্তা সুন্দর ওষুধ কোম্পানিতে পাঠায়নি। এ বিষয়ে তদন্ত করতে নেমে আমরা জানতে পারি এই পনেরো কোটি টাকা তারকনাথ বিভিন্ন জায়গায় লগ্নি করেছে। সম্পূর্ণ ঘটনা তদন্তে নেমে আমরা তারকনাথ ভট্টাচার্যকে গ্রেপ্তার করি এবং অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে শতরূপা সরকার এবং পম্পা মিস্ত্রিকে আমরা গ্রেপ্তার করি। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় বেশ কিছু দামি কোম্পানির গাড়ি এবং বেশ কিছু সোনার গহনা। সোনার গহনার বাজার মূল্য প্রায় এক কোটি টাকার ওপর। এছাড়াও অভিযুক্তের বেশ কিছু ফ্ল্যাট আমরা বাজেয়াপ্ত করি। অভিযুক্তদের কাছ থেকে আনুমানিক চার দশমিক পাঁচ কোটি টাকা আমরা উদ্ধার করি। দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই কোম্পানি সস্তা সুন্দর ওই ওষুধ কোম্পানির কাছ থেকে ওষুধ নিয়ে বিভিন্ন জায়গায় ডেলিভারি করেছে এবং তার টাকা পাঠায়নি। প্রতারিত ব্যক্তির অভিযোগের ভিত্তিতে আমরা তদন্তে অভিযুক্তের বেশ কিছু সম্পত্তি আমরা চিহ্নিত করি এবং সেগুলোকে বাজেয়াপ্ত করি। অভিযুক্তদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলার রুজু করা হয়েছে। প্রতারিত ব্যক্তির সম্পূর্ণ টাকা আমরা উদ্ধার করার চেষ্টা চালাচ্ছি।
দেখি এবার একটু ছবি করি।
চলে আয়, চলে আয়, তুই অনেক করেছিস, চলে আয়। এই বেশি দেখা দেখি।
ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আমরা baruipur পুলিশ স্টেশনে একটা কমপ্লেন্ট পাই। কমপ্লেন্টে বলা হয় কি সস্তা সুন্দর হেলথ বাড়ি লিমিটেড বলে একটা কোম্পানি ও একটা থার্ড পার্টি এজেন্সি যার নাম হচ্ছে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস, এদেরকে ওষুধ বিক্রি করার জন্য এদেরকে কন্ট্রাক্ট দেয়, মানে ডোর টু ডোর ডেলিভারির জন্য। মোডাস হচ্ছে আপনি আমার ওষুধ বিক্রি করবেন, করার পর যে কাস্টমার কাছ থেকে যে টাকাটা আপনি নেবেন, প্রসিডস মানে সেলসের যে টাকাটা, ওইটা আমার অ্যাকাউন্টে জমা করবেন। আমার অ্যাকাউন্ট মানে আপনার সস্তা সুন্দরের অ্যাকাউন্টে। দু বছর ধরে এই যে যে থার্ড পার্টি এজেন্সিকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, বিভিন্ন সময় এরা ওই ওষুধগুলো ডিস্ট্রিবিউট করা হতো, কিন্তু টাকাটা আর কিন্তু এই যে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস টাকাটা ঢোকাতো না। কমপ্লেনটা যেটা বলা হচ্ছে কি দু বছর ধরে আনুমানিক পনেরো কোটি টাকার মতো টাকা এটা মাল বিক্রি করেছেন, অথচ টাকাটা এনার অ্যাকাউন্টে ঢোকায়নি। বাইশ তারিখে যখন আমরা একটা কমপ্লেন পেলাম, baruipur পুলিশ স্টেশনে একটা কেস রুজু হলো। আমরা ইমিডিয়েটলি কেস শুরু করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করাতে এটাতে যে প্রথম আসামি যেটা তারকনাথ ভট্টাচার্য বলে যে যেটা আমরা জানা জানতে পারছি কমপ্লেন্টে, ওনাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওনাকে সঙ্গে জিজ্ঞাসাবাদ করি, আর বিভিন্ন সময় বিভিন্ন জায়গার থেকে আমরা প্রচুর সিজার করি। সিজারে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে টু হুইলার বাইকস আছে, ফোর হুইলার আছে, ফ্ল্যাট আছে, লিজ প্রপার্টি আছে, জমি আছে, তিরিশ লক্ষ টাকার মতো ব্যাংক ব্যালেন্স যেটা আমরা ফ্রিজ করতে পেরেছি। আর চোদ্দো তারিখে, চোদ্দো জুন এই মাসে আমরা একটা ওর থার্ড অ্যাসোসিয়েট যেটা আছে পাম্পা সরকার বলে, ওকে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি, ও আমাদেরকে বলে কি এই যে যে প্রসিডস অফ ক্রাইম, এখান থেকে মোটামুটি অনেক জুয়েলারি কেনা হয়েছে। আমরা ওই নির্দিষ্ট যে জায়গাটা দেখা দেখিয়ে দেয়, আমরা ওই জায়গাতে যাই, গিয়ে রেড করি। রেড করে আমাদের আনুমানিক এক কোটি উনসত্তর লাখ টাকার মতো আমরা জুয়েলারি আমরা পাই। ওখান থেকে আমরা প্রপার প্রসিজার দিয়ে সিজার করি। সিজার করে আমরা ওটাকে ওই পাম্পাকে আমরা অ্যারেস্ট করি। পুরো কেসটা এখনও ইনভেস্টিগেশনে আছে। Total fraud amount is fifteen C R. এর মধ্যে আমরা যতটুকু সিজ করেছি বিভিন্ন সময় বিভিন্ন ডেটে, ওর মূল্য হচ্ছে আনুমানিক সাড়ে চার কোটি টাকার মতো। আমরা ভ্যালুয়েশনে আমরা property, movable and immovable property মিলে প্রায় সাড়ে চার কোটি টাকার মতো আমরা সিজ করতে পেরেছি। এই কেসে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, এখনও ইনভেস্টিগেশনের আন্ডারে আছে। আরও যদি কেউ আসামি জড়িত থাকে, অথচ আরও যদি আমরা কোনো হদিশ পাই আরও প্রপার্টির জন্য, আমরা ওটাকে খতিয়ে দেখব আর নেসেসারি লিগ্যাল অ্যাকশন আমরা নেব। এটা এই এসবি সার্ভিসেস অ্যান্ড সিকিউরিটিজ এনারা ওষুধ নিয়ে সস্তা সুন্দর কাছ থেকে ওষুধ নিয়ে বাড়ি টু বাড়ি ডেলিভারি করতো। ডেলিভারি করার পর ওখান থেকে ক্যাশ কালেক্ট করে এই সস্তা সুন্দরের অ্যাকাউন্টে রিটার্ন করার এনাদের দায়িত্ব ছিল। ধরুন একশো টাকার ওষুধ বিক্রি করলো, এসবি সিকিউরিটি ওই ওষুধটা নিয়ে বাড়িতে গিয়ে ডেলিভারি করবে। করার প্রথম হচ্ছে আমরা এনাদের কাছ
দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা বন্দরে মৎস্যজীবী ট্রলারগুলি ফিরল রূপালী শস্য ilish নিয়ে। এক একটি ইলিশের ওজন প্রায় আটশো থেকে এক কিলোগ্রাম। এক একটি ট্রলার প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ক্যারেট ilish নিয়ে বন্দরে ফিরেছে। আজ থেকেই খোলা বাজারে বিক্রি হবে রূপালী ilish. পাশাপাশি ilish পৌঁছবে বাঙালির পাতে।
চোদ্দ তারিখ রাতে সমস্ত ট্রলার বেরিয়ে গিয়েছে। এই মুহূর্তে কি পরিস্থিতি, কি বুঝতে পারছেন আপনারা?
এখন আজকের আমরা প্রায় সকালে যে খবরটা পেয়েছি, যে ট্রলারগুলো আমাদের রাত্রে বেরিয়ে গেছিলো চোদ্দো তারিখ মধ্যরাত্রে, তো তারা অলরেডি একদিনে fishing করে প্রায় কেউ এক টন, কেউ দেড় টন, কেউ দু টন পর্যন্ত ilish পেয়েছে। এরা যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না, একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ভিড়েছে তাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ টনের মতো ilish আমাদের ল্যান্ড করেছে। তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকবে আগামী দিন, পরশু দিন, তারপরের দিন, এ করে কিন্তু একটা ভালো সংখ্যক ilish আশা করা যায় যদি ওয়েদার ভালো থাকে। তো বিগত দিনে কিন্তু ভালো মাছ পাইনি, প্লাস আমাদের আবহাওয়াটা খুব অনুকূলে এবং এও মানে আগাম যে বর্ষাটা, মৌসুমি বায়ুটা প্রভাবটা আগে থেকে পড়েছে, তো তার জন্য দেখা যাচ্ছে ইলিশের যে মরশুম, ইলিশের যে সিজনটা, ilish মানে যেই সময়টা যেই পরিবেশটা ভালো পায় অ্যাকচুয়ালি সেটা একটা সেই রকম একটা টাইম, তো যার জন্য কিন্তু মাছটা সমুদ্রে ভালোই এসছে।
মানে আহ,
তো আশা করা যায়।
মানে মার্কেটের চাহিদা অনুযায়ী মাছের যোগানটা দিতে পারবে?
তো মার্কেটে তো প্রথম তো সিজন, মানে অ্যাকচুয়ালি তো এ তো আশা করা যায় না যে হঠাৎ করে এভাবে মাছটা হয়ে যাবে। তো যেভাবে মাছ এসছে তাতে কিন্তু চাহিদা মানে মিটবে। এবং দাম দাম যেটা আসবে বলে দিই, দামটা কিন্তু প্রথমে যে ট্রলারগুলো আজকে যে ট্রলারগুলো মাছ নিয়ে আসবে তারা কিন্তু মাছের দামটা ভালো পাবে এবং সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কেনার একটু সাধারণ মানুষের ক্ষেত্রে কেনার একটু কষ্টদায়ক হবে।
দামটা কিরকম কি আসতে
কিন্তু এই যখন মাছটার আগামী দিন থেকে যে রেশিওটা থাকে যে আগামী দিন থেকে যে ট্রলারগুলো আবার ঢুকবে, প্রতিদিন যদি ওই মাছ ঢুকতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে মাছটা কেনা।
এই মুহূর্তে দাম কতটা হতে পারে?
না, আমাদের তো ধারণা যেহেতু আজকে তো নতুন সবে মাছটা শুরু হবে, তো ধারণা যেসব ট্রলারগুলো আমাদের এসেছে তাতে মাছের সাইজ ছশো থেকে আটশো গ্রাম, তাতে ছশো সাতশো আটশো টাকা এইভাবে হয়তো দাম হতে পারে। এর আটশো গ্রামের যদি বড়, হ্যাঁ, পাইকারি বাজারে ডায়মন্ড হারবারে, এর থেকে যদি আবার বড় হয় তাহলে তখন আবার একটু দামটা বাড়বে।
পাইকারি? ঠিক আছে, আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।